শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhas open ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, Netaji Subhas open ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের 99% কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে।
থেকে কথা বলছি। Netaji Subhas open ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত শিক্ষার্থীরা নতুন অ্যাডমিশান নিয়েছেন, তো তাদের ক্ষেত্রে বেশ কিছু ইনফরমেশান ছিল যেটা আমরা হয়তো পরবর্তী এসএমএসের মাধ্যমে ভেবেছিলাম যে জানাবো। তো অনেক নতুন শিক্ষার্থী আছো যারা এই DEB ID নিয়ে চিন্তিত আছো এবং DEB ID কীভাবে করবে বা কীভাবে বানাবে এই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমরা চিন্তায় আছো। তো সেক্ষেত্রে তোমাদেরকে আমরা বলে রাখি যে DEB ID, তুমি ফোন করো, অসুবিধা নেই। তো DEB ID যেভাবে বানাতে হবে আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রতিটা শিক্ষার্থী যাদের ইমেল আইডি এবং আপনাদের ভেরিফাইড মোবাইল নাম্বার এবং এই জিনিসগুলো দরকার, আর তার সাথে এবিসি আইডি এবার কীভাবে বানাতে হবে সেটা আমরা একটু দেখে নেব। এবিসি আইডি লাগাটা বাধ্যতামূলক, ইমেল আইডিটাও বাধ্যতামূলক। তো আমরা প্রথমে আমাদের যে লিঙ্ক আমরা দিয়েছিলাম, যে লিঙ্কটা আমরা টেলিগ্রাম গ্রুপে দিয়েছিলাম, আপনারা শিক্ষাভূমি ইনস্টিটিউট টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন, যেখানে আমাদের কিন্তু আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। এবার আমরা এই লিঙ্কটাতে ক্লিক করব।
সাজেশন এবং অ্যাসাইনমেন্ট গাইড ও মার্কিংয়ের সাপোর্ট দেওয়া হয়।
লিঙ্কটাতে ক্লিক করার পরে দেখুন এখানে এবিসি আইডি বলে একটা অপশান দিচ্ছে।
বাঁকুড়াতে আমাদের অফিস আছে, শনিবার ও রবিবার খোলা থাকে
একটু সময় দেবেন, আমি যে ক্যান্ডিডেটের এবিসি আইডিটা ক্রিয়েট করছি সেই এবিসি আইডিটা আমাকে একটু দেখে নিতে দেন।
সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত। আমাদের ঠিকানা হচ্ছে প্রতাপ বাগান, ঋষি অরবিন্দ সোসাইটির বিপরীতে, 6 নম্বর গলিতে, কিংবা গুগলে সার্চ করবেন শিক্ষা ভূমি বাঁকুড়া, লোকেশন পেয়ে যাবেন।
হ্যাঁ, তো প্রথম কাজ হবে আপনাদের এবিসি আইডি ক্রিয়েট করা। যারা এবিসি আইডি ক্রিয়েট করতে পারছেন না, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে হ্যাঁ আমরা এবিসি আইডির লিঙ্কটা দিয়ে রাখবো এবং এখানে যে শিক্ষার্থী রয়েছে তার এবিসি আইডিটা আমরা এখানে ইনপুট করলাম।
একমাত্র জানিয়ে রাখি, আপনাদের বছরে একবার পরীক্ষা এবং একবার অ্যাসাইনমেন্ট হবে, তার সমস্ত প্রকার সাহায্য আপনারা পাবেন। আর আপনাদের বুকিংস রয়েছে, বুকিং করে রাখুন অনলাইন কিংবা অফলাইনের মাধ্যমে, তাহলে ইউনিভার্সিটির গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাবেন।
এবিসি আইডি ইনপুট করার পর আমরা দেখুন এখানে এন্টার অপশানে ক্লিক করব। এন্টার করার করার পরে দেখুন এখানে আপনাদের এবিসি আইডিটা শো করছে, দেখতে পেয়েছেন নিশ্চয়ই।
কিছুদিন পর আপনাদের অ্যালটমেন্ট সার্টিফিকেট কলেজ থেকে দেবে, সেটা আমরা জানিয়ে দেবো। আরও কিছু জানার থাকলে এই নাম্বারে ফোন করুন, এটা আমাদের অফিসের নাম্বার।
এবিসি আইডিটা রয়েছে এবং জন্ম তারিখ রয়ে গেছে এবং এখানে ইমেল আইডি দিতে হবে, এখানে মোবাইল নাম্বার দিতে হবে।
কি বলছেন?
এবারে যে ক্যান্ডিডেট আছে তার ইমেল আইডিটা আমরা এখানে ইনপুট করব। এটা একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আশা করছি বাকিটা আপনারা নিজেরাই পারবেন।
অনলাইনে হয়, অফলাইনের মাধ্যমেও হয়।
ঠিক আছে, মিষ্টু মণ্ডল, MISTU, Mishtu. প্রশান্ত একটু দাঁড়াও, ভিডিওটা করে নি। হ্যাঁ,
হুম।
MANDAL। তো মিষ্টু মণ্ডল এবং তার সাথে থাকছে 6296, 6296 at the rate of at the rate. খুব ইজি প্রসেস, যারা করতে পারছেন না এই ভিডিওটা দেখলে আশা করছি GM হ্যাঁ, এই ভিডিওটা দেখলে আপনাদের আশা করছি পুরো বিষয়টা আপনাদের ক্লিয়ার হবে। ধীরে ধীরে করবেন, নিজেদের মোবাইল ফোন থেকেও করতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। মোবাইল ফোন বা যাদের ল্যাপটপ আছে তারা ল্যাপটপ করবেন, নেট থাকলেই হচ্ছে। আর আপনারা যারা সাইবার ক্যাফে থেকে করাতে চাইছেন তারা সাইবার ক্যাফে থেকেই করাতে পারেন। এবারে যে স্টুডেন্টস রয়েছে তার যে পার্সোনাল মোবাইল নাম্বারটা থাকবে সেই মোবাইল নাম্বারটা আমরা এখানে ইনপুট করব 05। তারপর এখানে যে এগ্রি অপশানটা রয়েছে সেই এগ্রি অপশানে ক্লিক করে এই ফর্মটাকে সাবমিট করব। তো দেখতে পাচ্ছ যে DEB ID স্টুডেন্টের ক্রিয়েট হয়ে গেছে এবং এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবে এবং এখানে ওকে অপশানে ক্লিক করে দেবে। তোমার DEB ID এখানে এবারে ABC আইডিটা যখনই এখানে তুমি ইনপুট করবে, তোমার যে স্টুডেন্টস থাকবে, মানে যার DEB আইডিটা আমি ক্রিয়েট করলাম তার এখানে যখনই তুমি তোমার যে ABC আইডিটা রয়েছে, হ্যাঁ আবারও বলছি ABC ID করাটা কিন্তু মাস্ট। ABC ID কীভাবে করতে হবে সেটা অলরেডি আমাদের ভিডিওতে আছে। হ্যাঁ, তো এই হচ্ছে পুরো প্রসেস। যারা করতে পারছো না তারা অবশ্যই এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে হাই লিখবে, আমরা DEB ID লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দেবো। এই যে নাম্বারটা 7585927788। যদি নতুন শিক্ষার্থী যারা রয়েছে, যারা করতে পারবে না, তারা এই নাম্বারটাতে হাই লিখবে। আর যাদের নোট সাজেশন অ্যাসাইনমেন্টের আপনাদের বুকিং শুরু হয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ওয়েস্ট বেঙ্গলে যারা এই ভিডিওটা দেখছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি ইউনিভার্সিটির সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো সময় মতো কিন্তু আপনারা পাবেন। আর যারা হয়তো বিষয়গুলো জানেন না তাদেরকে আমরা বলবো যে টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকুন, সেখানে আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি ইউনিভার্সিটি রিলেটেড, ইউনিভার্সিটি কখন ফর্ম ফিল আপ হচ্ছে, কখন রিনিউয়াল হচ্ছে, এই সমস্ত যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো থাকে তো দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এই যে ক্যান্ডিডেট রয়েছে যার ABC ID দেওয়ার পরেই কিন্তু এই যে DEB ID create হয়ে গেছে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে শিক্ষাভূমি টিমের তরফ থেকে। আমি তোমাদের সাথে Sourav sir, thank you.
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি 90 থেকে 100% গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে 90 থেকে 95% মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের 99% কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক।
শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, 1 ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।